আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন ভৈরব নদী এবং ভৈরব নদীতে গোসল করতে নামলাম। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি যেহেতু আমি উজু করছি, উজু করার পর গোসল করব, তারপর হচ্ছে যা যা কাজ সেগুলো করতে হবে। তো একটু সেনা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, যেহেতু নদীতে আগাছা, এই সামনেটুকু না পরিষ্কার করে এই যে ডুব দেবো, ডুব দেওয়ার পর কত মিনিট থাকতে পারি সেটা একটু দেখব। তারপর আপনাদের আমি সম্পূর্ণ দেখাবো ভৈরব নদীর কি অবস্থা। তারপর ঘাট সাফ করলাম মাছ ধরার জন্যে। কত সেকেন্ড থাকতে পারি মানে পানির ভিতরে সেটা একটু পরীক্ষা করছি। তো বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, আস্তে আস্তে আমি অন্যদিকে চলে যাই, কারণ যেহেতু নদীতে সেরকম গোসল করা নেই। হঠাৎ পাঁচ ছ বছর পর একবার নদীতে ঝাঁপ দিয়া গোসল করা, এতে দেখা যাচ্ছে দম আটকানো যাবে না। তো দেখা যাচ্ছে খুব জোর হয়েছে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো, চল্লিশ সেকেন্ড মতো থাকতে পেরেছিলাম। তারপর আস্তে আস্তে সেটা তুলে ফেললাম।
পায়ে সব বেঁধে যাচ্ছে, বাজছে, কাটা টানতে হবে না, হবে না। মেলা পানি এখানে, পানি খাচ্ছে মানে টল টল করছে, বলছে ভালো না পানি।
ডাঙায় ডুবুন।